আমি যে ঘরটা সৃষ্টি করলাম বা যে ঘরে আমি জন্মগ্রহণ করলাম সেই ঘর থেকে যখন গেলাম আরেকজনের ঘরে যখন আমি আমি গেলাম নিলাম সেই ঘরে আমাকে কি ডাল দিয়ে খাওয়াইবো না বর্তা দিয়ে খাওয়াইবো এটা তো উনি জানে কথাটা খুব ক্লিয়ারলি বুঝবার চেষ্টা আমি তো আরেকটা ঘরে গেলাম তো আমার যে ঘর সেই সৃষ্টি করলাম সেই ঘরে তো আমি থাকতে পারলাম তো বেরিয়ে গেলাম আরেকজনের ঘরে আশ্রয় নিলাম সে কোন দিকে করে আর দল পাল্টানোর ব্যাপারটা আপনি কি কোপলি সরকারি বিএনপি যায় না এই ভারতবর্ষে যারা যারা দল পরিবর্তন করছে ওদের নামগুলো আমি বলা যায় মহাত্মা গান্ধী মোহাম্মদ আলী জিন্নাহ মহাত্মা গান্ধী তো আফ্রিকাতে যে দল করলো ইন্ডিয়াতে আইชา জাতীয় কংগ্রেস করলো মোহাম্মদ আলী জিন্নাহ কিন্তু জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিল আমি দল পরিবর্তন করছি কিন্তু আমি আমার যে চেতনা স্তর চেতনা স্তরে আমি সঠিক আছি আমি আবারও বলে দিচ্ছি কে কি মনে করবে না চেতনা স্তরে আমি যুদ্ধ করছিলাম স্তর আদর্শিক স্তর ঠিক আছে দল পরিবর্তন করছি প্রয়োজনে অবস্থার পরিপ্রেক্ষিতে আমার এক তো কেউ সরাইতে পারবে না আই এম ফজলুর রহমান ইন বাংলাদেশ আমি বাংলাদেশের ফজলুর রহমান আমি আমার দেশের জন্য যুদ্ধ করছিলাম এটার থেকে তো আমার কে কেউ নিতে নাকি নিতে পারবে আমার কোন দলীয় পরিচয় দরকার কি সেটা যদি দল মনে করে আমাকে কোথায় বসাবে যেখানে বসাইছে আরো ভালো দল মনে করে আমার সাথে যারা পঁচাত্তর পনেরো আগস্টের পরে ছাত্র রাজনীতি করছে কেউ নাই বলে আমি আমি এক নিঃশ্বাসে এক হাজার লোকের নাম বলতে পারি সব ছাত্র নেতা ছিল তারা কেউ আওয়ামী করে না বা আওয়ামী করলেও তারা কেমন আছেন তারা আছে নিরবে নিবৃতি পরে আছে কেউ তাদেরকে জিজ্ঞাসা করে যেদিন আমাদের অস্তিত্ব হবে যেদিন বাংলাদেশে মুখ ফজলুর রহমানদের মতো লোকের অস্তিত্ব হবে একদিনে দশ লাখ লোক ফজলুর রহমান রহমানকে অভিনন্দন জানাবে আমি তো চ্যালেঞ্জ করে দিলাম সেই লোকেরা বৈশাখ যদি না জানানো আমার জীবন